গাড়ি ব্লক করে দেন, গাড়ি ব্লক করে দেন।
এ ভাই, এই পিছন দিয়ে যাও। কতজন বাগেরহাট জেলায় টোটাল আপনারা?
বাগেরহাট জেলা আছি আমরা পঁচানব্বই জন।
পঁচানব্বই।
জি, পঁচানব্বই।
ঠিক আছে না, এক দুই মিনিটের মধ্যে।
ব্যানারটা নিচে করেন একটু, ব্যানারটা নিচে করেন, ব্যানারটা সোজা করেন, ফেসবুক সোজা করেন। সেলিম হাতে পেপার দাও। পেপার তো ওই যে জাকির ভাইয়ের কাছে। বাজিত, বাজিত। না, শুধু পিলখানা না, পিলখানা হত্যাকাণ্ড ঘটেছিল দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি, কিন্তু ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার বাইরে গুজব ছড়িয়ে আমাদের সকল ইউনিটগুলোকে আতঙ্কের ভিতরে ফেলে দেয়। সেক্ষেত্রে আমাদেরকে বলা হয় যে সেনাবাহিনী বিডিআর ক্যাম্পগুলোকে আক্রমণ করতে আসছে। আমরা তখন আতঙ্কে এবং আক্রমণ করতে আসছে এরও কতগুলা রিপোর্ট আমাদের কাছে আছে, যেমন খাগড়াছড়ি সেক্টরে গুইমারা রিজিয়ন থেকে সেখানে আক্রমণ করেছে। ডিসি মহোদয়ের মাধ্যমে সেখানে ফেলে যাওয়া অস্ত্রগুলি আমরা সেনাবাহিনীকে ফেরত দিয়েছি। পিলখানার বাইরে সকল স্থাপনায় ছাব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি নীরব ছিল, কোথাও কোনো বিদ্রোহ, কোনো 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 কিছু কোথাও হয়নি। আমাদের আতঙ্কের ভিতরে ফেলে দিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নয়টার পরে আমাদের ঢাকার বাইরের সকল ইউনিটগুলো থেকে সেনা অফিসাররা ওনারা নিজ নিজ ইউনিটে প্রত্যাগমন করেন। পরবর্তীতে আমরা আতঙ্কিত হয়ে আত্মরক্ষার জন্য, সরকারি জানমাল হেফাজত করার জন্য আমরা অস্ত্র হাতে নিয়ে ইউনিটকে ইউনিটকে নিরাপত্তা নিশ্চিত করেছি। সেটাই ছিল আমাদের অপরাধ, আমরা তো কোনো বিদ্রোহ করে নেই। বিশেষ করে এটা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করাতে চাই।
ভিতরে অন্যতম তিনটা প্রধান দিক, সেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে আপনারা দেশবাসীর কাছে পূর্ববর্তী সময় উপস্থাপন করা হয়েছে যেটা বিডিআর বিদ্রোহ, আসলে এটা আমরা বিডিআর বিদ্রোহ না, পুরো দেশবাসী অবগত হয়েছে এটা ছিল বিডিআর হত্যাকাণ্ড এবং এটা ছিল পূর্ব পরিকল্পিত। এই পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে যারা এই বিডিআর হত্যাকাণ্ডের নেপথ্য রয়েছে আমরা তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক এই দাবি জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের কারাগারের অভ্যন্তরে যারা আছে যাদেরকে আপনার কারাগারে এখনও অবৈধভাবে রাখা হয়েছে, জামিন পেয়েছে তারা কোর্ট থেকে এবং খালাস পেয়েছে হত্যা মামলায়, তাদেরকে এখনও কারামুক্ত কেন কেন করা হচ্ছে না, এইটা এই দাবি নিয়ে আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি।
আমার হাজব্যান্ড জেলে ছিল দীর্ঘ পাঁচ বছর, তখন জেলে মারা গেছে।
ওনার একটু থামতে কও না।
হাজব্যান্ড দীর্ঘ পাঁচ বছর জেলে থেকে জেলে মারা গেছে উনি, এবং ওনাকে দীর্ঘ আড়াই মাস গুম দেখায়, তারপরে সাত দিন চোদ্দ দিন রিমান্ডে দিয়ে অ্যারেস্ট দেখানো হয়েছে। তখন এই নির্যাতনের কারণে উনি পাঁচ বছর পরে জেলে মারা গেছেন। এখনো পর্যন্ত তার আমরা কোনো সুযোগ সুবিধা বা কোনো কোনো কিছুই পাইনি। এবং আমার স্বামী তো নির্দোষ ছিল, তার চাকরি ছিল মাত্র আঠারো দিন রিটায়ারমেন্টের, তাহলে সে কি এই অপরাধে জড়িত থাকতে পারে? তারপরেও এই দোষী বানায় এবং সে জেলখানায় এইভাবে তাকে অত্যাচার করে মারা হয়েছে, তার অত্যাচারের জন্যই মারা গেছে।
কি চান আপনারা, কি চান?
আমাদের এই যে জেলখানায় যত ভাইরা মারা গেছে, রিমান্ডে মারা গেছে, তাদের এই সুষ্ঠু তদন্ত করে এর একটা বিচার আনা হোক এবং আমাদের পুনঃ চাকরিতে যারা চাকরি হারাইছেন বিনা দোষে বিনা বিচার, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং যারা নির্দোষ আছে বিডিআর তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এবং দুইয়ের উমো নাম্বার যে তদন্ত কমিশন গঠন হয়েছে দুইয়ের উমো নাম্বার অবশ্যই বাদ দেওয়া হোক এবং।